তাণ্ডবের সব থেকে মাথা নষ্ট একটা ক্যারেক্টার আরমান মনসুর আসছে। ইয়েস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তাণ্ডব সিনেমাটা যারা দেখেছেন তারা আমার সাথে আমি শিওর যে একমত হবেন, এই সিনেমার সব থেকে ভালো লাগার অংশটুকু হচ্ছে আরমান মনসুরের ক্যামিও। আমি এখানে সিয়ামের নাম উচ্চারণ করব না ভাই, একবারের জন্য মনে হয় নাই যে সিয়ামকে আমি দেখতেছি। প্রত্যেকটা মুহূর্তে ফিল করতেছিলাম এটা মনে হয় অন্য কোনো অ্যাক্টর যাকে আমি আসলে চিনি না। কিছু কিছু সিয়ামের সাথে চেহারার মিল আছে, বাট এটা সিয়াম না। ইতিপূর্বে মানে জঙ্গলি সিনেমার আগে কখনোই সিয়ামের প্রতি এতটা ইতিবাচক মনোভাব আমার আসলে ছিল না। সিয়াম এক কথায় দুধভাত টাইপ নায়ক মনে হতো আমার কাছে, মানে মিষ্টি লাগে, দেখতে ভালো লাগে, বাট আসলে আহামরি কোনো অ্যাক্টিং এক্সপ্রেশন, মানে তার কোনো সিকোয়েন্স কখনোই আমাকে এত বেশি রোমাঞ্চিত করতো না, এত বেশি টানতো না। একজন দর্শক হিসেবে সেই ফিলটা পাইতামই না। ভাবছিলাম যে এইভাবে চলতে থাকবে, একটা সময় বাপ্পি চৌধুরীর মতো, না অতটাও ওইদিকে না যাই, মানে বাপ্পি না অ্যাটলিস্ট ওই নীরব, ইমন, এরা যে টাইপ আর কি, ওইভাবে হয়তো হারিয়ে যাবে। বাট এই বান্দা হারিয়ে যাওয়ার বান্দা না। সে অভিনয় জগতে এসেছে, কেন এসেছে, কিভাবে এসেছে, তার ব্যাকগ্রাউন্ড কি, সেগুলো একটু ঘাটাঘাটি করলেও কিন্তু বোঝা যায় যে আসলে অভিনয়ের প্রতি তার যে মানে আলাদাই একটা ডেডিকেশন আছে, সেটা অন্য লেভেলের ভাই। যাই হোক, আমি তার ওই বায়োডাটা এখানে বলতে আসি নাই, বা হচ্ছে সে আসলে কোথা থেকে কোথায় এলো, অভিনয় জগতে কেন এলো, এগুলা নিয়ে কথা বলতে আসি নাই। আমি আসলে এই ভিডিওতে শুধুমাত্র কথা বলতে চাই আরমান মনসুরকে নিয়ে, তাণ্ডব সিনেমার সব থেকে ভয়ানক একটা ক্যারেক্টার। সব থেকে ভয়ানক বইলে আবার ভুল করে ফেললাম, কারণ হচ্ছে এখানে মিখাইলের থেকে ভয়ানক আসলে কোনো ক্যারেক্টার নাই। তবে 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 ওই মিখাইল মানে শাকিব খান, সে তো ভাই অন্য লেভেলে, তার সাথে কেন তুলনা করব? আমি তাকে এক সাইডে রেখে এখন শুধু হচ্ছে Arman Mansur, Masud, even even Taandob সিনেমায় আরো যত ক্যারেক্টার আছে সবাইকে নিয়ে আলোচনা যদি করি, তাহলে আমি বলবো যে আরমান মনসুর এগিয়ে থাকবে। তার যে ক্যারেক্টার, তার যে অরা একটা এত মানে মাত্র পাঁচ সেকেন্ডে যে অরা সে ক্রিয়েট করে গেছে, সেটাকে ম্যাচ করতে পারে নাই সিনেমার বাদ বাকি যত ক্যারেক্টার আছে কেউ। যদিও সিনেমাটা মেগাস্টার শাকিব খানের সিনেমা, কিন্তু আরমান মনসুরের এই ক্যারেক্টারটা যখন থেকে তাণ্ডব সিনেমায় এন্ট্রি নেয়, যতক্ষণ থাকে, খুব অল্প সময়, পাঁচ মিনিটের মতো থাকে, ততক্ষণ সময়ের জন্য মনোযোগ সেই কেড়ে নিয়েছিল। এক কথায় মনে হচ্ছিল যে এটা আমি আসলে তাণ্ডব না, হয়তো আরমান মনসুর সিনেমা দেখতেছি, মানে অন্য একটা জগৎ ক্রিয়েট করে ফেলেছে সে এই সিনেমার ভেতরে। সো এই কারণেই আমার কাছে বারবার ফিল হচ্ছে যে এই ক্যারেক্টার নিয়ে আলাদাই একটা সিনেমা হওয়া খুবই জরুরি। এটা একটা এখন সময়ের দাবি। আমি শিওর আমি শিওর ঈদ ছাড়াও যদি আরমান মনসুর আসে, সেই সিনেমা ভালো ব্যবসা করবে, বিশ্বাস করেন। আর এটাই হচ্ছে দীর্ঘদিনের একটা যে আক্ষেপ ছিল আমার, সেই আক্ষেপের একটা অবসান, যে এরকম একটা ইউনিভার্স ক্রিয়েট হবে, এরকম মাল্টি স্টারার সিনেমা হবে, প্রত্যেকটা ক্যারেক্টারকে এত সুন্দর গুরুত্ব দিয়ে কিন্তু আসলে লেখা হবে, তারা কিন্তু দর্শকের সমস্ত মনোযোগ গ্র্যাব করতে সক্ষম হবে। এটা বাংলা সিনেমায় শেষ কবে দেখেছেন? আমার আমি তো দেখি নাই আসলে। আরমান মনসুর নিয়ে একটা সিনেমা দেখার খুব ইচ্ছা। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমার মতো আপনাদেরও কি ইচ্ছা হচ্ছে কিনা, দেখার আগ্রহ হচ্ছে কিনা। আমি তো দেখলাম যে সিয়াম আহমেদের কমেন্ট বক্স, তারপর রায়হান রাফির কমেন্ট বক্সে অনেক দর্শক, অগণিত সাকিবিয়ানরাও অনেকে বলতেছে যে আরমান মনসুরকে নিয়ে একটা সিনেমা হোক, আমরা আছি, আমরা সিয়ামের পাশে আছি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আরমান মনসুর তার acting expression, sorry Arman Mansur না, siam ahmed তার অ্যাক্টিং এক্সপ্রেশন দিয়ে কিভাবে সিয়াম থেকে আরমান মনসুর হয়ে উঠেছে, দর্শকদের কাছে এটা কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে, এতটাই গ্রহণযোগ্যতা পেয়েছে যে দর্শক এখন এই ক্যারেক্টারটার উপর একটা সিনেমা দেখতে চায়।
আর এটাই ছিল একটা মাস্টার প্ল্যান, raihan rafi এবং তাণ্ডব টিমের একটা মাস্টার প্ল্যান। এটা দরকার ছিল। এইভাবেই একটা সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করে। যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খানের বিশাল বড় অডিয়েন্স, মানে বলা যায় যে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট দর্শক তার, আর থার্টি পার্সেন্ট দর্শক তারা সিনেমা খুব একটা দেখেই না বলা যায়, বাংলাদেশের সিনেমা খুব একটা দেখেই না, হয়তো হলিউডের সিনেমা দেখে বা অন্যান্য কান্ট্রির সিনেমা বেশি দেখে। বাংলা সিনেমা দেখলেও সেই আর্ট ফিল্ম টাইপ কিছু সিনেমা আছে সেগুলো দেখে, অথবা মানে খুব খুঁতখুঁতে টাইপের হয় আর কি তারা, যে হ্যাঁ এটা দেখবো না এটা দেখবো, সিনেমা হলে সহজে যেতে চায় না, ওই টাইপ অফ দর্শক কিন্তু আছে। তো সত্তর পার্সেন্ট দর্শক শাকিব খানের আন্ডারে, শাকিব খানের আওতার ভেতরে আছে। সেই সত্তর পার্সেন্ট দর্শক বাদ দিয়ে কোনো হিরোকে সুপারস্টার তৈরি করা সম্ভব? কখনোই না। ওই সত্তর পার্সেন্ট দর্শক যখন একটা হিরোকে সাপোর্ট করবে, একটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখবে, তখনই সম্ভব আরেকটা সুপারস্টার তৈরি হওয়া, তখনই সম্ভব ভবিষ্যৎ বাংলা সিনেমাকে একটা দারুণ সম্ভাবনাময় কিছু উপহার দেওয়া। তো আমার মনে হয় যে তাণ্ডবের মতো একটা সিনেমা সেটা অনেকটাই কিন্তু সহজ করে দিল। আরমান মনসুর ক্যারেক্টারটাকে নিয়ে এত বেশি উন্মাদনা, এত বেশি, দেখেন শাকিব খান এখানে আছে, এখানে আফরান নিশোর মতো একজন অ্যাক্টর আছে, এখানে আরো কত কি আছে, জয়া হোসেন আছে, এবং তাণ্ডব সিনেমার ছোট ছোট ক্যারেক্টার যেগুলো তারাও কিন্তু খুব ভালো অভিনয় করছে। এত কিছু ছাপিয়ে সিয়াম আহমেদকে সবাই এত দারুণভাবে গ্রহণ করবে এটা আপনারা ভেবেছিলেন? কখনোই না। আমি আমি তো কখনো ভাবি নাই। সো আমি যেটা মনে করতেছি যে সিয়ামকে আর পেছনে তাকাতে হবে না, সিয়াম শুধু এই যে একটা দারুণ অ্যাক্টিং করলো, এই যে দারুণ একটা ভাইব ক্রিয়েট করলো, এটাকে শুধু ক্যারি করে নিয়ে যাক, আর কিচ্ছু লাগবে না। এখন সিনেমা চুজ করার ক্ষেত্রে সে যেন আরেকটু আরেকটু চুজি হয়, আরেকটু যেন বুঝে শুনে সিনেমায় হাত দেয়। আমি তো খুবই ওয়েট করতেছি যে আসলে কখন আরমান মনসুরকে নিয়ে একটা সিনেমার ঘোষণা চলে আসে। সেটা হয়তোবা এত সহসাই চলে আসবে না, কারণ এরপরে আসতে যাচ্ছে Surongo two. Yes, Taandob two এত সহসাই মানে হুট করে চলে আসবে না। তাণ্ডব টুর আগে আসবে আবার তুফান টু। আমার মনে হয় সুরঙ্গ টুতে যেটা দেখানো হবে যে মাসুদ মাসুদ তো ওই ভল্টের টাকা চুরি করে তারপর ধরাই পড়ছিল, তারপরে এই অবলা মাসুদ নায়িকার উপর প্রতিশোধ টতিশোধ নিছে, আগেই নিছে। তো সেই অবলা মাসুদ কিভাবে জেলখানা থেকে পালিয়ে অথবা ছলে বলে কৌশলে কোনোভাবে বের হয়ে এত বড় সাম্রাজ্য গড়লো, পাপের রাজ্য গড়লো কিভাবে? এই প্রশ্নের উত্তর দিতে গেলেও একটা সিনেমা প্রয়োজন। So Surongo two is coming. আমি খুবই এক্সাইটেড সুরঙ্গ টু দেখার জন্য, আমি খুবই এক্সাইটেড, আরো বেশি এক্সাইটেড এই আরমান মনসুরের একটা স্পিন অফ দেখার জন্য। আমরা দর্শক, আমরা সিনেমা দেখবো, সিনেমাটা কত ভালো, সিনেমায় আসলে কারা কারা অভিনয় করতেছে, তারা তারা মিলে গেছে কিনা, মিলে যাওয়ার একটা প্রধান লক্ষণ হচ্ছে তারা একসাথে সিনেমা করতেছে, এই ব্যাপারগুলোই, তাই না? আমরা এত বেশি খোঁচাবো কেন, আমরা এত বেশি উন্মাদের মতো করবো কেন, স্বচ্ছ জল সেটা আমরা কেন ঘোলা করবো, এটা তো আসলে উচিত না। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কথা বলতে চাই না। আরমান মনসুরকে দেখার অপেক্ষায় আছি। সুরঙ্গ টু আগে আসবে শুনলাম, তারপর তাণ্ডব টু আসবে, আরমান মনসুর কবে আসবে সেটা কিন্তু কেউ বলতেছে না। raihan rafi ভাই, আপনি একটা আভাস একটু দিয়ে দেন না, দিয়ে দেন, তাহলে দেখবেন যে আসলে ঝড় তুফান শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি আসলে আরমান মনসুর আসার আগে অন্য কেউ আসে, সুরঙ্গ মাসুদ আসে, তাহলে আপাতত চুপ থাকাই ভালো, কারণ আরমান মনসুরের যে ক্যারেক্টার, এইটা আসলে পরে বাকি সবকিছু কিন্তু দর্শক আপাতত ভুলে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আপনারা জানাবেন আরমান মনসুরের এই ক্যারেক্টারটা নিয়ে আপনাদের মতামত কি।